নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
পাকিস্তানে ‘আটক’ ভারতীয় জওয়ান! দ্রুত ঘরে ফিরুক পূর্ণম, আতঙ্কের প্রহর গুনছে হুগলিবাসী। স্ত্রী রজনী সাউ ঘটনার পর থেকেই কান্নায় ভেঙে পড়েছেন। তিনি বলেন, ওর এক সহকর্মী ফোন করেছিলেন। তিনিই জানিয়েছেন, অন ডিউটি থাকা অবস্থায় পাকিস্তানে ওকে ধরে ফেলা হয়েছে। 17 বছর ধরে বিএসএফের চাকরি করছে। আমি চাই তাড়াতাড়ি ঘরে ফিরে আসুক। দিল্লির দিকে চেয়ে রিষড়া দোলে শেষবার বাড়ি এসেছিলেন। গত 31শে মার্চ বাড়ি ছেড়ে কাজে যোগ দিতে যান। বলেছিলেন বছর শেষে আর একবার আসবেন বাড়িতে। এর মধ্যে তাদের বাড়িতেই এমন বিপর্যয় ঘটে যাবে তারা কেউ আঁচ করতে পারেননি। রিষড়ার বাড়িতে আজ সকাল থেকে থমথমে পরিবেশ। পরিবারের সদস্যদের পাশাপাশি প্রতিবেশীরাও চাইছেন দ্রুত দেশে ফিরিয়ে আনা হোক পূর্ণমকে। ভারত পাক সীমান্তে কৃষিজমির কাছে পাহারা দিচ্ছিলেন 182তম বিএসএফ ব্যাটালিয়নের কনস্টেবল পিকে সাউ।
আচ্ছা।
ওনার বন্ধুর ফোন এসেছিল।
আচ্ছা।
উনি বললেন কি ওই পাকিস্তানের লোক কিডন্যাপ করেছে ওনাকে, অন ডিউটি অ্যারেস্ট করে নিয়েছে, নন ডিউটিতে ছিলেন উনি।
আপনার সঙ্গে লাস্ট কখন কথা হয়েছে?
আমার সাথে পরশু রাতে কথা হয়েছে ওনার সাথে।
কত বছর ধরে চাকরি করছে?
এই 17 বছর রানিং হচ্ছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা? কি চাইছেন পরিবারের পক্ষ থেকে? আপনি তো স্ত্রী,
একটা স্ত্রী কি চাইবেন বলুন? কি ভালো সহি সালামত ঘরে চলে আসুন উনি।
সরকারের কাছে কি আবেদন করছেন?
এইটাই আবেদনকে তাড়াতাড়ি ওনাকে ছেড়ে দেওয়া হোক।
আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে রজনী সাউ।